কেমন হতো যদি প্রতিদিনের খাদ্য তালিকায় এমন কিছু উপাদান থাকতো যা রক্তে শর্করার ওঠানামা নিয়ন্ত্রণ করত? সেই শক্তিশালী উপাদানই হলো ফাইবার। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া আক্তার ইতি, Herbves Wellness সেন্টারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত রয়েছি। আজকে আমরা কথা বলবো ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকরী একটি খাদ্য উপাদান নিয়ে। চলুন শুরুতেই জেনে নিই ফাইবার কি। উদ্ভিদ ভিত্তিক খাবারে পাওয়া ডায়েটারি ফাইবার হলো এমন এক ধরনের কার্বোহাইড্রেট যা আমাদের পরিপাকতন্ত্র হজম করতে পারে না। অন্যান্য কার্বোহাইড্রেটের মতো ফাইবার রক্তে শর্করার মাত্রা বাড়ায় না, বরং নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য ফাইবার সমৃদ্ধ খাদ্য অনেক সুবিধা নিয়ে আসে, যা শুরুতেই রয়েছে গ্লুকোজ নিয়ন্ত্রণ। ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা টাইপ টু ডায়াবেটিসের রোগীদের জন্য কার্যকরী। এছাড়া ফাইবার এলডিএল এর মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাদ্য দীর্ঘক্ষণ ক্ষুধা নিবারণে সাহায্য করে থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এছাড়া এটি অন্ত্রের স্বাস্থ্য রক্ষায়ও কাজ করে থাকে। চলুন কিছু ফাইবার সমৃদ্ধ খাদ্য সম্পর্কে জেনে নিই। আস্ত শস্যদানা। মিহি শস্যদানার পরিবর্তে গোটা শস্য যেমন গম, বার্লি, ওটস ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়া ডাল ও বাদাম জাতীয় খাদ্য, বিনস জাতীয় খাদ্য এবং ফল ও শাকসবজি আপনার খাদ্য তালিকায় যোগ করুন। শুরুতেই অনেক পরিমাণ ফাইবার গ্রহণ না করে ধীরে ধীরে গ্রহণ করুন, এতে পেটের ফাঁপা ভাব এবং গ্যাস হতে পারে।